পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আর রহস্যে ঘেরা জায়গাটা লুকিয়ে আছে প্রশান্ত মহাসাগরের এক কর্নারে, ফিলিপাইনের ঠিক পূর্ব পাশে, যেটা মানুষ চেনে মারিয়ানা_ট্রেঞ্চ নামে। কিন্তু এই জায়গাটা আসলে একটা অতল রহস্যময় গহ্বর, যেখানে নামা মানেই অন্ধকারে হারিয়ে যাওয়া। প্রায় 11,000 মিটার গভীরে, যেখানে সূর্যের আলোর একটা রশ্মিও পৌঁছাতে পারে না। এমনকি সেখানে নেমে গেলে মনে হবে চারপাশ থেকে অজস্র দৈত্য আপনার শরীরটাকে থেতলে দিতে চাইছে। এই গহ্বরে ঢোকার সাহস খুব কম জাতিই দেখিয়েছে, কিন্তু সম্প্রতি এক দেশ যেন অন্য সব হিসেব ছুঁড়ে ফেলে ঝাঁপিয়ে পড়েছে এই দুনিয়ার গভীরে।
পর 1000 মিটারের নিচে মিডনাইট জোন, যেখানে পুরোটাই অন্ধকার। সূর্যের আলো তো দূরের কথা, এখানে যেসব প্রাণী বাস করে তারা নিজেরাই আলো তৈরি করে, যাকে বলে বায়োলুমিনেসেন্স। এদের কেউ স্বচ্ছ, কেউ বিশাল মুখওয়ালা, কেউ আবার ঘুরে বেড়ায় নিজের শরীর থেকে আলো ছড়িয়ে। একটি ভয়ঙ্কর উদাহরণ হলো ম্যাগনাপিনা স্কুইড, যার বাহু 6 মিটারের বেশি লম্বা হয়ে থাকে। এই জায়গাগুলিতে একদিকে যখন আমেরিকা তার সামুদ্রিক গবেষণায় বাজেট কাটছাঁট করছে, তখন চীন আরও গভীরে নামছে, আরও দ্রুত এগোচ্ছে এবং ইতিহাসে সবচেয়ে আগ্রাসীভাবে এই গোপন অঞ্চলটি দখল করে নিতে তৎপর হচ্ছে।
উঠেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর অনেকেই মহাসাগর গবেষণার আগ্রহ হারিয়ে ফেলেছে। তাহলে প্রশ্ন ওঠে, মারিয়ানা ট্রেঞ্চের গভীরে কি এমন আছে যার জন্য চীন এত মরিয়া হয়ে উঠেছে? কেন সমুদ্রের গভীরে গড়ে তুলছে রোবটের ঘাঁটি? চলুন আজ এগুলোই জানব।
নাটকের সূচনা হতে চলেছে এবং চীন খেলছে সেই আসল খেলা। তাই আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান সিলেক্ট করুন। চীনের এই গোপন খেলা শুরু হচ্ছে এমন এক জায়গা থেকে যেখানে সূর্যের আলো কোনো দিনও পৌঁছায়নি। এই অঞ্চল এতটাই গভীর, এতটাই চাপে মোড়া যে সেখানে মানুষ তো দূরের কথা, আধুনিক প্রযুক্তিও পৌঁছাতে ভয় পায়। এই জায়গার নাম মারিয়ানা_ট্রেঞ্চ, পৃথিবীর গভীরতম স্থান, যা ফিলিপাইনের ঠিক পূর্বে প্রশান্ত মহাসাগরের বুকে বিশাল এক জলজ ক্যানিয়ন। এটি শুধু গভীর নয়, বরং পৃথিবীর অন্যতম চরম ও দুর্ভেদ্য এলাকা, যেখানে পৌঁছাতে হলে আপনাকে পার হতে হবে সমুদ্রের প্রতিটি স্তর।
সমুদ্রতল পুরো পলিমাটিতে ঢাকা পড়ে আছে। দেখলে মনে হবে এটা এক বিরান মরুভূমি, কিন্তু এই পলিমাটির নিচে লুকিয়ে আছে কোটি কোটি বছরের ইতিহাস। উপরের দিক থেকে ধীরে ধীরে যে মৃত প্লাঙ্কটন, মাছ বা ধুলোকণা পড়ে তাদের তৈরি স্তরকে বলে মেরিন স্নো। এই কার্বন সমৃদ্ধ স্তর সমুদ্রের নিচে তৈরি করেছে এক বিশাল গোপন ভাণ্ডার, কিন্তু তবুও খাদ্যের অভাবে এখানে খুবই কম প্রাণী টিকতে পারে। তবে মাঝে মাঝে এখানে নামে এক দুর্লভ অতিথি। যেমন যদি কোনো তিমি মাছ মারা গিয়ে সমুদ্রের তলে পড়ে, তাহলে তার শরীরের চারপাশে হঠাৎ করেই গড়ে ওঠে এক সম্পূর্ণ নতুন জগৎ, যেটা বছরের পর বছর ধরে টিকে থাকে। আর একেই বলে হোয়েল ফল। আর এরও নিচে প্রায় 6000 মিটার পেরিয়ে শুরু হয় ট্রেঞ্চের রাজত্ব। এত গভীরে পৌঁছানো মানে এমন জায়গায় নামা যেখানে চাপ সমুদ্রপৃষ্ঠের তুলনায় 600 গুণ বেশি।
এই স্তরের আরেকটি বিস্ময়কর প্রাণী ব্লবফিশ। একে দেখলে স্বাভাবিক মাছই মনে হয়, কিন্তু যখন এটি উপরে উঠে আসে তখন শরীর ফুলে বিকৃত এক জেলির মতো হয়ে যায়। এই মাছ আমাদের মনে করিয়ে দেয় কিভাবে জীবন নিজেকে বদলে নিতে পারে যত চরম পরিস্থিতি হোক না কেন। সমুদ্রের ৪,০০০ মিটার গভীরে শুরু হয় অ্যাবিসাল জোন, যেখানে অন্ধকার, ঠান্ডা, একরকম অজানা নিস্তব্ধতা কাজ করে। এই স্থানে ঘটে এক অদ্ভুত ঘটনা। সমুদ্রের উপরের প্রাণীরা যখন মারা যায় তখন তারা ধীরে ধীরে নিচে নেমে এই স্তরে এসে জমা হতে থাকে এবং এই মৃত জৈব পদার্থই বহু বছর ধরে গড়ে তোলে এক কোমল কার্বন মাটি, যা সমুদ্রের মধ্যে এমনভাবে ঘুরে বেড়ায় যাকে বিজ্ঞানীরা নাম দিয়েছেন মেরিন স্নো। এই কার্বন সমৃদ্ধ কাদা শুধুই ইতিহাস রক্ষণ করে না, বরং এটি পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক কার্বন সিঙ্ক হিসেবেও কাজ করে। এরপর সমুদ্রের ৬,০০০ মিটারের নিচে হেডেল জোন, নামটি এসেছে গ্রিক হেডাস থেকে, মানে মৃত্যুর দেবতা। এখান থেকে যা কিছু আরও নিচে যায় তা কেবল ট্রেঞ্চ বা খাদ। এখানে পৌঁছাতে পারে কেবল গুটি কয়েক সাবমেরিন, কারণ এখানে চাপ এমন যে এটি ৬০০ গুণ পর্যন্ত পৌঁছাতে পারে। এবং ঠিক এই স্তর থেকেই শুরু হয় মারিয়ানা ট্রেঞ্চের আসল রহস্য। এই ট্রেঞ্চের গভীরতম অংশকে বলে চ্যালেঞ্জার ডিপ, যেখানে গভীরতা ১১,০০০ মিটার, অর্থাৎ এভারেস্টকে উল্টো করে বসালেও তার মাথা এই খাদ ছুঁতে পারবে না। ১৯৬০ সালে প্রথম এই স্থানে পৌঁছেছিলেন দুইজন অভিযাত্রী, জ্যাক পিকার্ড ও ডন ওয়ালশ, একটি ইস্পাত গোলক আর বিশাল ফ্লোট যন্ত্র ব্যবহার করে। এরপর ২০১২ সালে পরিচালক জেমস ক্যামেরন একা ডুব দেন, ছবি তোলেন, নমুনা সংগ্রহ করেন এবং নিরাপদে ফিরে আসেন।
বলে আগুনের বরফ। বিজ্ঞানীরা ভাবছে এটা ভবিষ্যতের জ্বালানি হতে পারে, কিন্তু ভয় এখানেই। এই জমাট বাঁধা বরফ থেকে গ্যাস তুলতে গেলে যদি নিচের স্তরে বেশি নাড়াচাড়া হয় তাহলে সমুদ্রের তলদেশ ধসে পড়তে পারে, অথবা একসাথে ছুটে বেরিয়ে যেতে পারে বিপুল পরিমাণ মিথেন গ্যাস, যা শুধুমাত্র সমুদ্র না, বায়ুমণ্ডলও বিষিয়ে তুলতে পারে। আরও আছে সেই ছোট ছোট পাথরের মতো জিনিস যেগুলোর ভেতরে লুকিয়ে আছে কোটি টাকার ধাতু, যাদেরকে বলে পলিমেটাল নডিউল। এসব দিয়েই তৈরি হয় আধুনিক ব্যাটারি, ইলেকট্রিক গাড়ি আর টেকনোলজির ভবিষ্যৎ। সামনের শতাব্দীতে এসব পদার্থের চাহিদা এতটা বাড়বে যে যেসব দেশ পিছিয়ে আছে তারা তখন আরও অনেক দূরে ছিটকে পড়বে। আর তাই এখন থেকেই অনেক দেশ আর বড় বড় কোম্পানি নজর দিচ্ছে এই সমুদ্রের গভীরে, যেখানে অন্ধকারের নিচে লুকিয়ে আছে আগামীর পেট্রোল আর তেলের বিকল্প শক্তি। হ্যাঁ, দুনিয়ার এই অন্ধকার গভীর সমুদ্রটা এখন ধীরে ধীরে পরিণত হচ্ছে এক ভয়ানক আন্তর্জাতিক প্রতিযোগিতার ময়দানে। আর সেই খেলায় এখন চীন এগিয়ে যাচ্ছে ঝড়ের গতিতে। তারা এখন শুধু অনুসন্ধানে নেই, বরং তলদেশের অমূল্য সম্পদ নিজেদের নিয়ন্ত্রণে রাখতে শুরু করে দিয়েছে স্থায়ী ঘাঁটি বানানো আর অত্যাধুনিক প্রযুক্তি বসানো। এখানে শুধু নিচে নামা বা প্রবেশাধিকার পাওয়াই যথেষ্ট না, কে কতটা গভীরে গিয়ে কতটা দক্ষতা আর উপস্থিতি গড়ে তুলছে সেটাই আসল লড়াই।
কেউ ভেসে চলে, কেউ আবার নমনীয়ভাবে বাঁক নেয়। তাদের সবার লক্ষ্য একটাই, আর সেটা হলো গভীর সমুদ্রের গোপন তথ্য ও সম্পদ সম্পর্কে চীনকে অবগত করা। কিন্তু প্রশ্ন হলো, চীন আসলে কি খুঁজছে এখানে? আপনি হয়তো জানেন না, সমুদ্রের
চলে গভীর সমুদ্রের অদৃশ্য সিংহাসনে বসার লড়াইয়ে তারাই শীর্ষে। কিন্তু এখানেই শেষ না, আধুনিক দুনিয়ার গোটা যোগাযোগ ব্যবস্থাও গড়ে উঠেছে এই মহাসাগরের বুকের নিচে। তলদেশ জুড়ে ছড়িয়ে আছে লক্ষ লক্ষ কিলোমিটার সাবমেরিন কেবল, যেগুলো দিয়েই চলে ইন্টারনেট, ব্যাংকের লেনদেন, এমনকি সামরিক তথ্য আদান প্রদানও। বাইরে থেকে দেখতে মজবুত মনে হলেও এই কেবলগুলো আসলে খুবই নাজুক। একটা নোঙর বা ট্রলারের জালে আটকে গেলেই কেটে যেতে পারে এই গুরুত্বপূর্ণ কেবল, থমকে যেতে পারে বিশ্ব যোগাযোগ ব্যবস্থা। আর ঠিক এখানেই চীন 2025 সালে প্রদর্শন করেছে এক ভয়াবহ প্রতিভা, কেবল মেরামতকারী নামে এক রোবট, যেটা 1000 মিটার নিচে গিয়ে তার খুঁজে বের করতে পারে, এমনকি চাইলে সেই তার নিঃশব্দে কেটেও দিতে পারে। যদিও এখনও এর কোনো প্রমাণ মেলেনি যে তারা এগুলো ইচ্ছাকৃতভাবে ব্যবহার করেছে, কিন্তু শুধু এই সম্ভাবনাই বিশ্ব শক্তিগুলোকে চমকে দিয়েছে। কারণ যদি এই গভীর তারগুলো কারো নিয়ন্ত্রণে চলে যায়।
সুতরাং এই কেবল তার পৃথিবীর সব দেশের জন্যই গুরুত্বপূর্ণ এবং একই সাথে একটি দুর্বলতা। সম্প্রতি রাশিয়া এই কেবল তার কেটে যোগাযোগ বিচ্ছিন্ন করার চেষ্টা করেছিল এবং চীন 2025 সালের শুরুতে একটি নতুন রোবট তৈরি করেছে যে নিঃশব্দে এই ডাটা কেবল কেটে ফেলার ওস্তাদ। যদিও চীন অফিসিয়ালি বলছে এটি ক্ষতিগ্রস্ত কেবল ঠিক গুরুত্বপূর্ণ এবং একই সাথে একটি দুর্বলতা। সম্প্রতি রাশিয়া এই কেবল তার কেটে যোগাযোগ বিচ্ছিন্ন করার চেষ্টা করেছিল এবং চীন 2025 সালের শুরুতে একটি নতুন রোবট তৈরি করেছে যে নিঃশব্দে এই ডাটা কেবল কেটে ফেলার ওস্তাদ। যদিও চীন অফিসিয়ালি বলছে এটি ক্ষতিগ্রস্ত কেবল ঠিক করার যন্ত্র, কিন্তু বাস্তবে এমন রোবট গভীর সমুদ্রের অদৃশ্য স্তরে বসে নিঃশব্দে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিতে পারে, আর কেউ হয়তো তার টেরও পাবে না। যদিও এর প্রমাণ না থাকলেও সম্ভাবনাটাই যথেষ্ট গোটা বিশ্বের মধ্যে একটি বিশৃঙ্খলা তৈরি করতে, কারণ সমুদ্রতলের নিচে শুয়ে থাকা এই তারগুলি আধুনিক সভ্যতার স্নায়ুতন্ত্র। এই কেবল আর সেন্সারগুলির উপরেই দাঁড়িয়ে আছে আমাদের ইন্টারনেট, আন্তর্জাতিক বাণিজ্য, সামরিক যোগাযোগ সবকিছু। আর এই মুহূর্তে চীন ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সেই গভীর জগতের দখলে। চীন শুধু নিজের দেশ থেকেই নয়, বিদেশ থেকেও বিজ্ঞানীদের আকর্ষণ করছে, নতুন ল্যাব বানাচ্ছে, পরিপূর্ণ প্রকল্পে অর্থ ঢালছে, এমনকি ভবিষ্যতের সমুদ্র বিজ্ঞান ও রোবোটিক প্রকৌশলী তৈরি করছে। আর অন্যদিকে বাকি দেশগুলির কোনো ভ্রুক্ষেপ নেই এই বিষয়ে, কারণ অলরেডি আমেরিকা এই খাতে অর্থ বিনিয়োগ প্রায় বন্ধই করে দিয়েছে। তাহলে এবার দেখা যাক চীন আক্ষরিক অর্থেই এই স্থানে কি খুঁজে পেল। তারা শুধু গভীর জলে প্রাণী খুঁজে পায়নি, তারা খুঁজে পেয়েছে একটা প্রবেশদ্বার, আর সেখানেই ঘাঁটি তৈরি করার কারণ। তারা এখন গভীর সমুদ্র অভিযানকে এককালীন মিশন নয়, একটা বড় কৌশলে রূপান্তর করতে চলেছে। ছোট ছোট রোবট, স্থায়ী গবেষণা ঘাঁটি, সম্পদের সন্ধান, আর সবচেয়ে বড় কথা, নিয়ন্ত্রণের ক্ষমতা গড়ে তোলা। এখানে তারা শুধু অনুসন্ধান করছে না, বরং ঠিক করে নিচ্ছে কে কিভাবে এই অঞ্চলে কাজ করবে। আর এই সময়ে যখন আমেরিকা তাদের সমুদ্র গবেষণা কমিয়ে দিচ্ছে, চীন তখন ছুটে চলেছে আরও গভীরে, আরও দ্রুত এবং একটি সুপরিকল্পিত লক্ষ্য নিয়ে। সমুদ্রের নিচে আজ গড়ে উঠেছে এক নতুন ফ্রন্টিয়ার, একটি এলাকা যা শুধু বিজ্ঞান নয়, ভবিষ্যতের নিরাপত্তা, শক্তি এবং বৈশ্বিক প্রভাব নির্ধারক। গভীর সমুদ্র এখনও পৃথিবীর অন্যতম বুনো এবং অনাবিষ্কৃত অংশ, তাই এর দৌড় এখনও বাকি আছে। আমরা এর আগে এমন প্রতিযোগিতাও দেখেছি, যেমন চাঁদের পৃষ্ঠে পৌঁছানোর দৌড়, তবে সেটাই পরবর্তীতে রূপ নিয়েছিল আন্তর্জাতিক প্রতিযোগিতায় এবং এরপর তৈরি হয়েছিল আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। ঠিক একইভাবে এবার চীন সেই প্রতিযোগিতায় প্রথম অংশগ্রহণকারী। এরপর হয়তো বাকি দেশগুলিকেও চীনের সেই পথই অনুসরণ করতে হবে। তবে ভয়ের বিষয়, যদি শুধুমাত্র একটি দেশ এই অঞ্চলকে নিয়ন্ত্রণ করে, তার প্রভাব শুধু বিজ্ঞানেই সীমাবদ্ধ থাকবে না। এই ভয়ঙ্কর ফলাফল আমাদের সবার ভোগ করতে হবে। আপনার কি মনে হয় আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।